আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, দেখতে দেখতে শবে বরাতের রজনী চলে আসছে। আগামী কালকেই শবে বরাতের রজনী। শবে বরাতের রজনীতে এমন কিছু আমল আছে, আল্লাহর এমন কিছু গুণবাচক নাম আছে, এমন কিছু আল্লাহর তাসবিহ আছে, যেগুলো আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে মাফ করে দেবেন। আপনি কি জানেন সেই দোয়াটি? যদি জেনে থাকেন আলহামদুলিল্লাহ, যদি জেনে না থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। আপনি সারা বছর পাপ করেছেন, গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অপরাধ করেছেন, মানুষের সাথে দুই নাম্বারই ব্যবসা বাণিজ্য করেছেন, যত ধরনের আকাম কুকাম আছে, খারাপ কাজ আছে, বাজে কাজ আছে, সকল ধরনের বাজে কাজ, খারাপ কাজ আপনার দ্বারা সংগঠিত হয়েছে। তবু আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমার রহমত থেকে নিরাশ হইও না। শবে বরাতের রজনী আমি আল্লাহ প্রথম আসমানে চলে আসি তোমাকে মাফ করার জন্য। তুমি আমি আল্লাহর কাছে মাপ চাও, তওবা করো, ইস্তেগফার করো, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। এই যে মহামান্বিত রজনী, শবে বরাতের রজনী, ভাগ্য রজনী, ওই রজনীতে অবশ্যই আমি আপনি আল্লাহর ইবাদত বন্দিগি করব। শবে বরাতের রজনীতে কত রাকাত নামাজ আদায় করবেন, কিভাবে আদায় করবেন, কোন কোন সূরা দিয়ে আদায় করবেন, এবং নামাজের শেষে আল্লাহর কিছু গুণবাচক নাম আছে, আল্লাহর কিছু তাসবিহ আছে, যেগুলো পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান, বান্দার জীবনের গুনাহ মাফ করে দেন, বান্দার চাওয়া পাওয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। আপনি কি সেই বিষয়গুলো জানেন কিনা? অবশ্যই জানেন, অবশ্যই জানেন না। ভাগ হচ্ছে দুইটা, হয়তো আপনি জানেন না, হয়তো আপনি জানেন না। জেনে থাকলে ভালো, না জেনে থাকলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিও আমি লম্বা করব না, অল্প সময়ের মধ্যে আমলের বিষয়গুলো আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা যারা শবে বরাত রোজা মাত্র একটি রোজা রাখবেন তাদের জন্য বলছি, মঙ্গলবার দিবাগত রাত্রে ইবাদত বন্দি কি করবেন, রাত্রে খেয়ে বুধবারের দিন রোজা রাখবেন একটি রোজা। এরপরে আসি নামাজ পড়বেন কত রাকাত। নামাজ সর্বনিম্ন বারো রাকাত নামাজ আদায় করবেন। শবে বরাতের নফল নামাজ সর্বনিম্ন বারো রাকাত নামাজ আদায় করবেন, দুই দুই রাকাতের নিয়ত করবেন। নামাজের নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল লাইলাতুল বারাতি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। আরবি যারা জানি না বাংলায় বলবো, আমি কেবলামুখী হয়ে শবে বরাতের দুই রাকাত শবে বরাতের দুই রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এইভাবে নিয়ত পাঠ করবেন, নামাজ আদায় করবেন। প্রথম রাকাতে সূরাতুল ফাতিহার সঙ্গে সূরাতুল কদর পাঠ করবেন। যদি কদর না জেনে থাকেন সূরা ইখলাস তিনবার পাঠ করবেন। দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহার সঙ্গে সূরা ইখলাস তিনবার পাঠ করবেন। যারা প্রথম রাকাতে কদর পাঠ করেছিলেন এবং যারা প্রথম রাকাতে শুধু সূরাতুল ইখলাস তিনবার পড়েছেন, তারা দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সঙ্গে সূরাতুল ইখলাস পাঠ করবেন একবার। এইভাবে করে দুই দুই রাকাত করে নামাজ আদায় করবেন।
মূল কথায় আসি। আমি আপনাদেরকে ভিডিওর শুরুতে বলেছি, শবে বরাতের রাতে আল্লাহর এমন কিছু গুণবাচক নাম আছে যে নামের জিকির করলে আল্লাহ অবশ্যই অবশ্যই মাফ করে দেন, মনের আশা পূরণ করে দেন। আপনি সারা বছর হয়তো কোনো একটা বিষয় নিয়ে আল্লাহর কাছে চাইতেছেন চাইতেছেন, চাওয়ার তালেই আছেন, কোনোভাবে চাওয়া পূরণ হচ্ছে না। ভাই, এই শবে বরাতের রজনীতে আমি যে আমলটি আপনাকে বলবো, এই আমল যদি করতে পারেন আপনার মনোবাসনা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। আপনি কাউকে পছন্দ করেন, কাউকে ভালোবাসেন, কোনো আমলেই কোনোভাবেই পাইতেছেন না, অবশ্যই এই আমলটি আপনার জন্য আপনি আমল করবেন। আমি যে কথাগুলো বলে দেব, আমি মসজিদের মেম্বারে বসে আলোচনা করতেছি, যদি বিশ্বাস হয় আপনি আমল করবেন, যদি বিশ্বাস হয় আমল করবেন, আল্লাহর রহমতে আপনার আশা অবশ্যই পূরণ হয়ে যাবে। আমি আপনাকে বলি, আমল হচ্ছে প্রতি দুই রাকাত নামাজ আদায় করার পরে বসে ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া কারিম ইয়া সাত্তারু ইয়া রাব ইয়া জব্বারু, এই যে নাম বললাম, এরপর ইয়া যুল জালালি ওয়াল ইকরাম, এই সাতটি নাম আপনি আদায় করবেন, সাতবার করে পাঠ করবেন। দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবেন একুশ বার করে দুই রাকাত নামাজ পর পর। বারো রাকাত নামাজ শেষ করলেন, বারো রাকাত নামাজ শেষ করার পরে কয়েক মর্তবা দুরূদ শরীফ পাঠ করেন। যেই দুরূদ আপনার কাছে ভালো লাগে, আপনার কাছে যেই দুরূদ ভালো লাগে সেই দুরূদটি আপনি কয়েক মর্তবা সর্বনিম্ন একুশ বার পাঠ করবেন দুরূদ শরীফ। এরপরে আপনার যদি পৃথিবীর কোনো মানুষকে চাওয়া থাকে, সেই মানুষের চেহারা স্মরণ করে চোখ বন্ধ করে সিরাতাল মুস্তাকিম পড়তে থাকেন, যতবার পড়তে পারেন। এরপরে আপনি আল্লাহর দরবারে মোনাজাত দেন, জায়েজ ভাবে চাইবেন, হালাল জিনিস চাইবেন, হারাম জিনিস চাইলে কখনোই পূরণ হবে না। হারাম জিনিস করার জন্য ইজাজত আমি দিচ্ছি না, হালাল জিনিসের জন্য অনুমতি দিলাম। আপনি এইভাবে আমল করেন, অবশ্যই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার সঙ্গে যোগাযোগ করতে বাধ্য হবে, আশা করা যায়। শবে বরাতের রজনী আল্লাহর কাছ থেকে সঠিকভাবে আমল ইবাদত বন্দেগী করে আপনার মনের চাওয়া আপনি পূরণ করে নিন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।